তোমাকে বলছি বান্দা প্রতিদিন হিসাব লক্ষ্য করো আজকে তুমি আগামীকাল আখেরাতের জন্য কি পাঠিয়েছ ধরে নাও আজ তোমার মৃত্যু এরপরে পৃথিবী থাকলে থাকতো আর কি আমি তো আর নাই আমি মরে গেলে ভাইয়া পৃথিবী মনে করো আরো অনেক দিন থাকছে পৃথিবী ধ্বংস হয় নাই বুঝলাম কেয়ামত আরো একশো কোটি বছর পরেই হক না কিন্তু আমি তো আর নাই আমার হায়াত তো শেষ আমি তো আর পৃথিবীতে ফিরব না পৃথিবীর সবাই যদি সাঁদের দেশেও চলে যায় আমার কি লাভ এরপরে মানুষ সব যদি স্বর্ণের বাড়িতেও থাকে আমার কি ফায়দা আমার ফায়দাটা কি ভাই বাবা বলেন সুদের টাকা দিয়া ঘুষের টাকা দিয়া হারামের টাকা দিয়ে আল্লাহর নাফরমানি করে অবৈধ পন্থায় হারাম রোজগার করে ঘরবাড়ি দিয়ে গেলেন ছেলে পেলে করে তো ছেলে পেলে করে দিয়ে গেলেন কিন্তু আপনি তো থাকতেন না আপনি তো খুব অল্প সময়ের ব্যবধানে কবরে চলে যাবেন তো সেই কবরে কেমনে থাকবেন তো নিজের ঘরকে অরক্ষিত করে নিজের ঘরে ডাকাত রাইখা আপনি বুঝি আরেকজনের ঘর বাসাইতে গেলেন আপনার ঘরের আগুন লাগছে আপনি বুঝি আপনার ঘর নিবাইবেন না এই বোকামি আমাদের বয়স্ক লোকরা করেন শেষ বয়সে আরাম টাকা সুদের টাকা দিয়া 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 অবৈধ টাকা টাকা কিস্তিতে ঘর করে জমি কিনে বাজারে ভিট লইয়া দিছে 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 দোকান নিয়া দিছে বিদেশ পাঠাইয়া দিছে বাফ হিসাবে বারো লাখ টাকা সুদে নিছে কিস্তিতে নিছে হায় মুসলমান কি করলে ওই বিদেশ যাইতে যাইতে যদি আপনি মরে যান এরপরে এই টাকা এই হারামের টাকা দিয়ে আপনার খবর কি হবে তো নিজের ঘর নিজের কবর বরবাদ করে দিলেন কেন চাচা এই জন্য দয়া করে বয়স্ক চাচা আপনাদেরকে বলি নিজের উপরে রহম করে ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান তো ছাড়বেন কোন দিন ষাট বছর বয়স এখনো চা দোকানে বসে বসে রঙ্গিন টেলিভিশনে নাচ গান দেখেন তো ছেড়ে দিবেন কোন দিন চাচা হ্যাঁ আপনি মরবেন কোন দিন কবরে যাবেন কোন দিন এখনো সময় হয় নাই আখেরাতের কথা মনে পড়বার টাইম আজও হয় নাই ষাট বছরও কবরের কথা মনে পড়ল না আহা কি পাশান মানুষ মুসলমান এত শক্ত হয় কেমন ইমানদার এত কঠিন হয় কেমনে ভাইয়া এই জন্য দয়া করে আল্লাহ আমাদের কাছে চায় বান্দা তোমাদের ইমান তোমরা তোমরা আমার ইমানদার বান্দা এই জন্য আমি তোমাদেরকে বলছি তোমাদেরকে বলছি আপন মনে করে বলছি তোমাদের ইমান আমি নিলাম তোমাদের মুসলমানের পরিচয়টা আমার দেওয়া আমি যদি মুসলমান মায়ের ঘরে জন্ম না দিতাম তো পৃথিবীর কোন শক্তি তোমারে ইমানদারের ঘরে জন্ম দিতে পারতো না আমি বানাইছি বানাই ইন্না খালাকনাল ইনসান মানুষকে তো আমি সৃষ্টি করেছি স্বামী স্ত্রীর মিশ্র বীর্যের ফোটা থেকে আমি বানিয়েছি তাহলে কোন ঘরে কাকে দেবো কোন দিনের মিলনে কাকে দেবো এ তো আমার ফয়সালা আল্লাহ তালার ফায়সালা এই জন্য বাপ আমার আল্লাহ তালা আমাদেরকে ইমান দিয়েছেন আমাদের মুসলমানের পরিচয় দিয়েছেন আমি বাহাত্তর বছর বয়স এমন বয়স্ক লোক হিন্দু আমি কালেমার দাওয়াত দিছিলাম আড়াই আড়াই ঘন্টা ঘন্টা তিনজন আলেম নিয়া আমি বুঝাইছি ওনার দুই ছেলে মুসলমান হয়ে গেছে মুসলমান বড় হয়ে গেছে ওরা বাচ্চা কাচ্চা নিয়ে সংসার কিন্তু ওই চাচা বাহাত্তর বছর বয়স আমি এই আমার আমি নিজে অজরে কানসি বেচারার সামনে ওই চাচার সামনে চোখের পানি ফেলে কানসি আমরা তিনজন মাওলানা কানসি ওনার সামনে যে চাচা আপনি আপনার দুইটা ছেলে মুসলমান আপনি কালে মাঠে একটা পড়েন আপনি জাহান নামের আগুন থেকে বাইচা যাবেন উনি বলতেছেন আমি এটা পড়ব পড়ে নাই একবারও বলে না তখন আমি আমার সাথীদেরকে বললাম দেখেন বাহাত্তর বছর জীবনের চলে গেছে এই লোকটার জবান দিয়া কোনদিন তার মালিকের নাম উচ্চারণ হয় না আর অথচ আমরা সেই দুই বছর বয়সে মায়ের কাছ যখন কথা বলা শুরু হয়েছে আমাদের মার মাধ্যমে বাবার মাধ্যমে ছোটবেলায় মক্তবের হুজুরের মাধ্যমে থেকে শুরু করে আজকে পর্যন্ত কত লক্ষবার কত হাজারবার এই কালেমা আমরা আল্লাহ তালা আমাদেরকে উচ্চারণের তৌফিক দাম এই নিয়ামতের কি শুকরবার আল্লাহ তালার এই দয়াটার সুক্রিয়া কি করবেন আল্লাহ যে আমারে মুসলমানের ঘরে জন্ম দিছে আমি যদি কোনোদিন কালেমা না চিনতাম আমি যদি কোনোদিন ইমানদারের ঘরে না হতাম আমার জবান দিয়ে মৃত্যু পর্যন্ত যদি কোনোদিন কালেমাল্লা উচ্চারণ না হতো তো আমার মৃত্যু হলে কি পরিণতি হতো চিরজাহান্নাম নাম পৃথিবীর সমস্ত ভালো কাজও যদি কোনো বেঈমান করে আল্লাহর পশম আসরের ময়দানে তার এক কানা করি বিনিময় পাবেন পৃথিবীর সবগুলো ভালো কাজও যদি এতটা দাম ইমান বিহীন কালেমা বিহীন পৃথিবীর সমস্ত ভালো কাজ আখেরাতে কোনো মূল্য পালানু কি মূল এখন কেয়ামাতে ওয়াজনা কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলেন সমস্ত কাফের বেঈমান আমি আল্লাহ কেয়ামতের দিন দিন তাদের জিন্দগির সমস্ত কর্মকাণ্ড মিজানের পাল্লায় যখন রাখা হবে ফালা ইয়াউমাল কেয়ামতি ওয়াজদা তখন আমি আল্লাহ তালা তার কোনো ওজন মিজানের পাল্লার মধ্যে আসবে না একশো গ্রামও হবে না দশ গ্রামও হবে মানে ইমানবিহীন কোন আমলের কোনো কর্মকাণ্ডের কোনো ভালো মন্দ কোনো কাজের ভালো কাজের বিনিময় নাই আল্লাহ তালা আমাদেরকে ইমান দিছেন আল্লাহ তালা আমাদেরকে মুসলমান পরিচয় দিছেন জন্ম থেকে ছোট্ট থেকেই আমরা প্রত্যেকেই বলতেছি আমি মুসলমান আমি মোমেন এটা অনেক বড় সৌভাগ্য সৌভাগ্যবাস অনেক বড় এহসান ও কারণ মালিকের অনেক বড় দয়া অনেক বড় দয়া এখন আমরা যেহেতু এটা আমরা জানি মানি আচ্ছা মনে করেন এখানে এইখান থেকে যে যত মানুষ এখানে ছেলে ছোট বড় ছেলেরা আমি বাবারা আমাদেরকে যদি কালেমা বলতে বলে আমরা কি সবাই বলতে রাজি হব না কথা বলেন না কেন আমাদের কারো কোনো সংকোচ আছে মানে মুসলমান যে আমি পরিচয় এইটা নিয়ে কারো কোনো লজ্জিত অনুভূতি আছে তাই আমরা তো খুব খুশি আমাদের তো এটা নিয়ে তৃপ্তি আছে প্রত্যেকেই নিজেকে মুসলমান পরিচয় দিয়া আমি তো লজ্জিত না আমি তো ব্যথিত না তাইলে যে পরিচয় আমার ইজ্জত সম্মান যেটা আল্লাহ আমারে দিয়েছেন সেই আল্লাহ আমার কাছে চাচ্ছেন ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো তাকু অবলম্বন করো তাকু অবলম্বন করো তাকু অবলম্বন করো মোমেন আর কেউ আমারে না মানুক তুমি আমার কথাটা মানো তুমি না মুসলমান তুমি না ইমানদার ছেলেরা তোমাদেরকে বলি ভাই ওই দেখো এই অপদার্থ গুলো শুনলো না কথাটা মোবাইলটারে আলগি দিয়া ধরে রাখছে না আরো বললো কিছু মানুষ গাফেল থেকেই যায় ওনাদের হিসাব হইলো যে আসরের ময়দানের হিসাব হবে মোবাইল দিয়া মোবাইলে যদি জমা থাকে তাইলে কবরের আজাব মা আর মোবাইলে যদি না পাওয়া যায় তাইলে কবরে আজাব হবে এই হলো এখনকার হিসাব এই জন্য যা দেখি যা যখন যেটা সামনে পাই আজকে আমাদের মাথায় ঢুকায় দিছে যেটা পাও এটারে মোবাইলে ধরে মোবাইলে উড়াইবা কারণ আসলের ময়দানে প্রত্যেক ফেরেস্তা প্রত্যেকের শুধু মোবাইলটা জমা পরে মোবাইলটা কম্পিউটারে চাক দিয়া ব্যস্ত দুজনে এই না হিসাবটা কি মনে করে আজ আমরা এটা মনে করি এটা মনে করেনি মোবাইলে এক লক্ষ ওয়াজ আছে তো কি হইল মোবাইল আপনার একশো হুজুরের লগে আপনার একটা একটা ছবি আছে তো এরপরে কবর রাজাব মাফ কথা বলেন না হাসরের ময়দানের বিচার আচার মাফ তো কি হলো কি হলো ভাইয়া আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এজন্য ভাই আমি বললাম এটা আল্লাহ তালা আমাদের কাছে তাকুয়া চায় এখন তাকুয়া কি এই যে আমরা বলি আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো মানে কি তাকুয়া মানে কি তাকুয়া মানে হলো আল্লাহকে ভয় করা মানে হলো দুই জিনিস তার কুলমুন সমস্ত গুনা ছেড়ে দাও সমস্ত হুকুম আল্লাহ এবং তার রসুলের আদেশ পালন করা পালন এই তাকুয়া তো আল্লাহ তালা বলেন তোমরা যারা মুসলমান তোমরা যারা মোহ আমি আল্লাহ তোমাদেরকে বলছি সমস্ত গুণা ছেড়ে দাও সমস্ত হুকুমে আমার আদেশ পালনে লেগে যাও লেগে চুরি ডাকাতি জেনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ নাচ গান নাটক সিনেমা অশ্লীলতা বেহায়াপনা বেপরদিগি বে হায়াপনা অসভ্যতা নোংরামি ছেড়ে দাও বান্দা ছেড়ে দাও আমার ইবাদতে লেগে থাকে কেন না মাছ পড়বা না বান্দা আল্লাহ যেন জিজ্ঞেস করছে হায় আমার ইমানদার বা আমি না তোমারে মুসলমান বানাইলাম তোমারে না আমি সর্বশ্রেষ্ঠ রসুল দিলাম নবী মোহাম্মদ সাল্লামের চাইতে সর্বশ্রেষ্ঠ রসুল আর কেউ আছে কোরআনের চাইতে দামি কোনো কিতাব আছে ইসলামের চাইতে দামি কোনো ধর্ম আছে আল্লাহ তালার চাইতে বাদ দিয়ে আর কোনো মালিক আছে তা আল্লাহ বলেন আমি তোমার মালিক আমার নবী মোহাম্মদ সাল্লাম তোমার রসুল কোরআন তোমার কিতাব ইসলাম তোমার ধর্ম অতে তুমি কেন ভুল পথে চাইবা বান্দা তুমি নামাজ পড়বে না কেন তাইলে নামাজ তুমি যদি না পড়ো তো এই নামাজ তাইলে কার জন্য দিলাম হালাল হারাম এটা কার জন্য দিলাম আমি আল্লাহ আমার রসুলকে তেইশ বছরে আমি সমস্ত কিছু বলাইলাম তাইলে কার জন্য আমাদের যদি পছন্দ না হয় ছেলেরা তোমরাই যদি নামাজ না পড়ো তো মুসলমানের ঘরে জন্ম নিয়ে যদি তোমারই সেজদা দিতে মনে না চায় তো তোমার সাথে বেঈমানের তফাৎ কি বেটা এই অপদার্থ যারা সেজদা দাও না নামাজ পড়ো না তুমি জানো মিয়া যে কপাল সেজদা দেয় না হয়তো মানুষের বাচ্চা না সমস্ত বে নামাজি হাইওয়ান এ তো চতুষ্ক জন্তু এ তো চতুষ্ক জন্তু বাবা যে কপালে সেজদা নাই সে শয়তান যে কপালে সেজদা নাই সে ইবলিস যে কপালে সেজদা নাই সে মালউন আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিশপ্ত কুরআন শরীফে আছে ইবলিস কেন ইবলিস বলে সেজদা দেয় না শয়তানকে কেন শয়তান বলল আগে কি তারে শয়তান কইতো সেজদা দেয় নাই তো এখন থেকে শয়তান সেজদা দেয় নাই এখন থেকে ইবলিস সেজদা দেয় নাই এখন থেকে রাজিম অভিশপ্ত সেজদা দেয় না এক এই কারণে আল্লাহ বলছে ও ইন্না আলাইকাল লানাতা الى يوم الدين তোর উপরে পর্যন্ত আমি আল্লাহর লানত কি নিয়াছস কি বলো ভাই এত লানত নিয়া আল্লাহর তো অভিশাপ নিয়া দুনিয়াই চলবে কেমনে আখিরাত চলবে কেমনে জীবন মানে শুধু কয়টা ভাত মাছের নাম ভাইয়া একটু ঘুমাইতে পারলাম একটু খানা দানা খাইলাম কয়টা টাকা রোজগার করলাম যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম খালাস এরিনাম দুনিয়া এ তো জন্তু জানোয়ারেরও পূরণ হয় গরু ছাগল কুকুর বিড়াল তো খায় ভাই এরাও তো ঘুমায় এরাও তো পেশাব পায়খানা করে এদেরও তো যৌন চাহিদা পূরণ করে কুত্তার বাচ্চা হয় কেমনে বিড়ালের সাও হয় কেমনে সে যদি যৌন চাহিদা পূরণ না করে তো জীবন মানে এটুকুই জীবন মানে দূরই তাহলে পার্থক্য কি আমাদের পার্থক্য কোথায় বাফ তো আল্লাহ তালা আমাদের কাছে বললেন ইত্যাক বান্দা আমি এটা চাই তোমার কাছে তুমি গুনা করো না আর দশজন যা ইচ্ছা তাই করো তুমি না মানি করো না তুমি আমার পছন্দের বান আমার গোটা জান্নাত আমি তোমার জন্য বানাইছি তুমি আসবা ইমান নিয়া তাকুয়া নিয়ে আমি আমার পুরাটা জান্নাত অনন্তকালের জান্নাত তোমারে বুঝায় দেবো তোমারে বুঝাই দেবো এই জন্য ভাই দোস্ত আমার বন্ধু আমার আমি অনুরোধ আমার কথা শেষ আমি এতটুকু কথাই বললাম গুণা ছেড়ে দে কেন মিথ্যা বলবেন কেন নামাজ পড়বেন না কেন সেজা দিলেন না বাফ আল্লাহ তালার সাথে এখানে একটা কথা আছে লাস্টের আয়াত আমি শুনাইতেছি আপনাদের বড় সাংঘাতিক একটা কথা তালা বলছেন আপনি শুনেন তো আল্লাহ তালা আমাদের এখানে শুনাইছে তোমরা যারা যারা আমার মুত্তাকি বান্দা হবা তোমরা যারা গুণার থেকে বেঁচে থাকবা ন্যাকামলে অভ্যস্ত থাকবা আমার ওয়াদা ইন্নাল আয়ুন আমি আল্লাহ তালা আমার সমস্ত মুত্তাকি বান্দাকে জান্নাতের ছায়াতেই রাখবো অয়ুন জান্নাতের নহর দুধের নহর মধুর নহর মদের নহর পানির নহর চারটি নহর বেষ্টিত জান্নাতের মধ্যেই আমি তাকে চব্বিশ ঘন্টা থাকতে মিম্মা মিমা আল্লাহ বলেন এবং আমি আমার বান্দাকে তার চাহিদা মতো সমস্ত ফল ফলাদি খাদ্য আহার্য আমি তাকে জান্নাতে দান করবু আশ্রাবু হানি আমি আমার আল্লাহ তালা জান্নাতি বান্দাকে পুরা জান্নাত দেখাইয়া কুটি কুটি নাজ ও নিয়ামত দেখাইয়া আল্লাহ বলবেন বান্দা আরামসে নিশ্চিন্তে তুমি এই জান্নাতের যা মন চায় খাও পান করো বিমা কুম তুম তা আমার তোমার সারা জিন্দিগির আমলের বিনিময় ওই যে কষ্ট করে নামাজ পড়েছো রোজা রেখেছ সেজদা দিয়েছ তাহাজুত করেছ দান সদকা করেছ হজ করেছ গুনা থেকে বেঁচে থাকছ বিন নারী দেখো নাই সিনা ব্যবিচারে যাও নাই মদ জুয়ার আড্ডায় যাও নাই সুদের টাকা খাও নাই আরামের টাকা রোজগার করো নাই বেপর্দা চলো নাই আল্লাহ বলে বিনিময়ে আজ তোমার সমস্ত আমলের বিনিময়ে আমি আল্লাহ পুরো জান্নাত খুলে দিলাম তোমার যা মন চায় তা আরামসে ভোগ করো ইন্না কাদালিকা নাজিজিল মুহসিনিন আল্লাহ বলেন এভাবেই আমি সমস্ত নেককার বান্দাদেরকে বিনিময় দিয়ে থাকি শুধু তোমারে না পুরা জান্নাতের সকলকে দেখো আমি আল্লাহ তালা ভরপুর নেয়ামত দিয়ে পূর্ণ করে দিয়েছি আমার ভাই অতএ আমরা বোকা না আমাদের মসজিদের ইমাম সাহেবরা আট হাজার টাকা দশ হাজার টাকা ইমামতিতে চাকরি করে খোদার তিরিশ দিন কষ্ট করে চলে বোকা এ কারণে না বোকা না ভাইয়া আপনারা বাত মাছ খাইয়া যদি বড় হন তো মোল্লা মুন্সি ওনারা কি সিরা খাইয়া বড় হয়েছে ও তো না বাফ কেমনে সুদে টাকা নিলে কিস্তিতে টাকা নিলে কেমনে কি করলে দুনিয়া আরো কামাই করা যায় এটা না বুঝার কি আছে বুঝে সবাই কিন্তু কেউ আখেরাতের বয়ে ছেড়ে দেয় কেউ আখেরাতকে ভুলে দুনিয়ার নাফরমানিতে লেগে যায় এই হলো তফাৎ বুঝে না এমন না তো আল্লাহ তালা বলেন এবার দেখেন এই শেষ কথা ঐ লুঙ্গিল মুকাদ্দিবিন আল্লাহ তালা বলেন সমস্ত মিথ্যাবাদী তাদের জন্য কেয়ামতের দিন অনেক বেশি দুর্ভোগ লাঞ্ছনা আজাব এই কথাইটা একটা জিনিস খেয়াল করে ওয়াই লুইংয়াওমা ইদিল আল্লাহ তালা বলেন মিথ্যাবাদীরা ও আমার নাফরমান বান্দারা ইয়মা ইদিন সেদিন কেয়ামতে তোমাদের জন্য খুব বেশি লাঞ্ছনা আজাব অপেক্ষা করছে এই কথাইটা এই সুরাটার মধ্যে 50 টা আয়াত এই 50 আয়াতের মধ্যে 10 টা এই এক কথাইটা বারবার কইছে এক কথা বার 10 বার বলছ আল্লাহ এই আয়াত এই ওয়াইলুননাউ মায়েদিল মুকাদ্দিবীন ওয়াইলুননাউ মায়েদিল মুকাদ্দিবীন ওয়াইলুননাউ মায়েদিল মুকাদ্দিবীন এই কথাইটা বলে বারবার বিথাবাদী না ফরমান তোমাদের জন্য সেদিন দুর্ভোগ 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 আঞ্চনা আযাব এখন দেখেন এইবার এই একটা সাংঘাতিক কথা শুনবেন আল্লাহ বলেন কুলু ওয়া তামাত্তাহু কালিলান ইননাকুম মুজরিমুন এই যে আমরা দুনিয়াতে ইমানদার নাফরমান নেককার পাপী সবাই খায় দুনিয়া সবাই ভোগ করে না কি বলেন না ডাকলেও দুনিয়া খাইতেছে না ডাকলেও দুনিয়া খাইতেছে কাফের বেঈমান হিন্দু বৌদ্ধ নাস্তিক মুরত বেনামাজি বেহায়া বেপর্দা সুদ কর ঘুষ কর হারাম কর জেনা কর বেবিচারি মদ কর নেশা কর গাঁজা খোর ফুটটা খোর বাবা কর ডাইল খোর ইয়াবা কর হারাম কর সব বেঈমান খাইতেছে কিনা দুনিয়া তো আল্লাহ তাআলা বলে কুলু ওয়াতামতাতু কালিলান এই নাফরমান কিছু সময়ের জন্য দুনিয়ার মধ্যে খা ভোগ কর কিন্তু মনে রাখিস তুই কিন্তু নাফরমান তুই কিন্তু পাপী আমি কিন্তু তোরে ছাড়ব না কবরের প্রথম রাত থেকে হাসরের ময়দানে আমি দেখবি তুই বান্দা আমি কত কঠিন কত কঠোর তোরে আমি দেখাবো ভাত খাইতে লইছাও খাও ভাত খাইতে লইছাও খাও বান্দা এখানে আটকামু না এখানে আমি জানোয়াররাও আটকাই না আমি যন্তু জানোয়াররাও খাইতে দেই তোরে দিতাম না কেন बेटा খাও बेटा কিন্তু ইন্নাকুমি মুন মনে রাইটা বাজে নাস্তা করতে বসছো আল্লাহ যেন ডাক দিয়ে বলে বেঈমান খা ঠিক আছে নাস্তা কিন্তু মনে রাখিস ফজরের নামাজ না আমি হিসাব রাখছি রাত দশটা বাজে খাইতে বস বেইমান ঠিক আছে খা কিন্তু মনে রাখিস এসার নামাজ পড়ো নাই ঘর করলা ফার্নিচার বানাইলা ঠিক আছে থাকো মনে রাইখো এগুলো সুদের টাকা এগুলা কাস্টমারে ঠকাইয়া মিথ্যা বইলা ওজনে কম দিয়া ওই টাকা আমি জানি আমি বান্দা দেখব আবার বলতেছে আল্লাহ মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য বড় বেশি দুর্ভোগ লাঞ্ছনা আজাব তোমাদের জন্য আজাব এই জন্য তালা বলছেন এরপরে আবার বলে দেখেন এই ছেলেরা তোমরা সবাই শোনো আল্লাহ আবারও বলতেছে সমস্ত মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য হাসরের ময়দানে কেন লাঞ্ছনা হবে এর প্রধান কারণা কাউ লাউন যখনই বলা হতো নামাজ পড়তে যখনই বলা হতো রুকু করতে যখনই বলা হতো সেজদা দিতে লাউন আল্লাহ তালা বলেন শেষ রুকু করে না সেজদা দেয় না নামাজ নামাজ পড়ে আল্লাহ বলেন আমি এতবার বললাম এতবার বললাম একটা দিনে পাঁচবার মসজিদে আজান একটা মহল্লায় শুধু একটা মসজিদ না এক এক ওয়াক্তে এক একজনের কানে কমপক্ষে দশটা মসজিদ থেকে আজানের আওয়াজ আসে ঠিক না বলে কি রে বান্দা এত শক্ত হইলি কেমনে বান্দা আমার এত বড় আসমান জমিন দিয়া এত বড় কায়রাত দিয়ে বান্দা আমি তো কি লালন পালন করলাম বিনিময়ে তুমি একটা সেজদাও दिला না 365 দিনে খোদার একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়লা না এ কেমন जिंदगी বা। এত এত কঠিন মানুষ কেমনে হয় এত পাথান মুসলমান কেমনে বলে আল্লাহ তাআলা বলছেন واذا قيل لهم اركعوا لا رکعون না মনে রাখিস বারবার তোকে নামাজের কথা বলা হয়েছিল তুমি পড়ো নাই আমি কিন্তু ছাড়বো না খাইতে দিছি খাইতে দিছি খাইতে আমি কাফেরও রোদে দুনিয়া তো আমি বেইমানকেও দেই দুনিয়া আমি কুকুর বিড়ালকেও দিই দুনিয়া তো আমি শুকুরকেও খাইতে দিই আমরা এক মানুষ যা খাই জন্তু জানোয়ার তার চাইতে বেশি দুনিয়া খায় ঠিক না হ্যাঁ বই আছে গবেষকদের কথা হলো একটা হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খাই নব্বই লিটার পানি পানব আপনি পারবেন একটা তিমি এক বেলা দুইশো শক্ত সামর্থ্য যুবক এক বেলা যা খায় সেই সম পরিমাণ একটা তিমি এক বেলা তা খায় তো দুনিয়া তারা বেশি ভোগ করে না কথা বলেন তাহলে ভাইয়া দুনিয়া খুব বেশি আমরা ভোগ করি ওই লুইঙ্গল মুকাদ আল্লাহ বলে না ঠিক আছে আবারও বললাম হয় লুন নাওমা ই দিল্লির মুকাদ্দিবিন সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাবি বনে রেখো সেদিন তোমাদের জন্য আজাব হবে এই শেষ কথাগুলো পাবি আইগে হাদি ইসিম বাহাদা হুলু আল্লাহ তাআলা বলেন এই শেষ কথাটা আবার আমার মনোযোগ দিয়ে শোনেন পাবি আইগে হাদী হিসেম বাহাদা হুলুক আমার ভাই আল্লাহ তালে একটা আশ্চর্য কথা বলছে আল্লাহ আল্লা বলছে বান্দা তুমি জানো আমি তেইশ বছরে আমার প্রিয় রসুলের মাধ্যমে তিরিশ পারা কোরআন নাজিল করে আমার সর্বশ্রেষ্ঠ কথা এগুলো এগুলো আল্লাহর কথা কিনা বলেন না ভাই আল্লাহ বলেন তেইশ বছরে তিরিশ পারা কোরআন নাজিল করে আমি আমার সর্বশ্রেষ্ঠ আমার কথাগুলো আমি তোমাকে জানাইলাম আর আমার সবচেয়ে প্রিয় রসুল সুয়াল আম্বিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ রসুল আমি তোমাকে দিলাম কিতাবও দিলাম সর্বশ্রেষ্ঠ শুরু দিলাম সর্বশ্রেষ্ঠ আল্লাহ বলছে বান্দা এরপরে আর কোন কথা বললে আর কোন নবী পাঠাইলে তুমি ইমান আর কি বললে ইমান আর কি বললে আমার বিশ্বাস করতাম আর কেমনে বললে বান্দা সেচদা দিতা আর কতগুলো কথা বললে বলেন এই জন্য নজওয়ান আমার অনুরোধ রইল নজওয়ান নিজেরে বরবাদ করে দিও না বাপ নিজেরে শেষ করে দিও না নষ্ট করে দিও কষ্ট পাই বা একদিন কবরে তোমার চোদ্দ গোষ্ঠীর কেউ থাকবে না একদিন হাসরের বয়দানে তোমার পাশে কেউ থাকবে না তুমি শুধুই এক আল্লাহ বলছেন বান্দা আমি এত বড় কোরআন নাজিল করলাম তারপরে আর কি বললে তুমি মানা আর কেমনে বলতাম আমি নবীজি জিজ্ঞেস করবে খুদার কসম নবী জিজ্ঞেস করবে তেইশটা বছর আমি দিনরাত রাত রে উম্মত তুই জানোস না উম্মত আমি তোর জন্য কি পরিমাণ কাঁদছিলাম সারাটা রাত আমি কেঁদেছি তাইফের পাথরের আঘাতে আমার পিঠ ছিদ্র ছিদ্র করে ফেলছে আমি ক্ষুধার কষ্টে পেটে পাথর বাঁধছি আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি দান শহীদ করে সারাটা দেহ রক্ত মাখা হয়ে বেহুশ হয়ে উহুদের প্রান্তরে পড়েছিলাম এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম তেইশ বছরের বিনিময়ে উন্মত আমি বুঝি তোর কলজাটা নরম করতে পারলাম না কি বলবেন ভাইয়া এই ছেলেরা বাফ কি বলবা তুমি বলো দোস্ত আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে ফিকির দান করে আল্লাহ তালা আমাদের সবাইকে কবু বাস্তব কথা হলো মাহফিলটা আসলে অনেক ভিতরে আমার লেখা কসবা ভিতরে আমি কল্পনাও করতে পারি কল্পনা আগের থেকে যদি আমার জানানো থাকতো যে এটা এত ভিতরে তাহলে আমার এতটা কষ্ট হইতো না আমার আরেকটা মাহফিল আছে মাধবপুর মিরপুর আমি কখন যাবো কিভাবে যাবো আমি কিছুই বুঝতেছি আমি ভাবছি অল্প একটু জায়গা হবে কসবা এটা এতটা ভিতরে এতটা ভাঙ্গা রাস্তা আমার এটা ভাঙ্গা হওয়া অপরাধ না আমার আগে জানাইলে আমি আর একটু আগে আসতাম আরো আগে রওনা দিতাম এই কারণে আমি আর সময় দিতে পারলাম না আন্তরিকভাবে আমি দুঃখ প্রকাশ করছি আবার যদি আল্লাহ কোনোদিন তৌফিক দেয় আবার আসবার চেষ্টা করবো আল্লাহ যদি নসিব রাখে আপনারা সবাই মনোযোগ দিয়ে সুন্দরভাবে মলনার বয়ান শুনেন আল্লাহ তালা আপনাদের এই বাহফিন এই মাদ্রাসা নজওয়ান সাথী তোমরা অনেক আসছো মশা আল্লাহ তোমাদেরকে উত্তম বিনিময় দান করে সব ছেলের কাছে বন্ধু যদি পারি যদি বলতা হাত জোর করে বলতাম সেজদা দিও তুমি নামাজ পড়ো নিজেরে নষ্ট করো না নিজের আখলাক নিজের চরিত্র নিজের জিন্দগির কদর করো ভাই নামাজ পড়ো নিজেরে ভালো রাখো অস্থিরতা বেহায়াপনা নোংরা ছবি নর্তুকির নাচ জেনা ব্যবিচারের দৃশ্য দেখো না দেখো না একটা নারী দরকার মনের মধ্যে নারীর প্রতি আকর্ষণ সেটা আল্লাহ তালা পূরণের ব্যবস্থা রাখছেন ভাবে বিবাহের হালাল ব্যবস্থা আল্লাহ রাখছেন মানুষের প্রত্যেক চাহিদা পূরণের জন্য যিনি চাহিদা দিয়েছেন তিনি পূরণেরও ব্যবস্থা রাখছেন ঠিক কিনা বলেন ক্ষুদার চাহিদা আল্লাহ দিছেন তো আল্লাহ তালা রিজিকও তো দিছেন তৃষ্ণার চাহিদা আল্লাহ দিছেন তো পানিও তো আল্লাহ দিছেন যৌবনের চাহিদা আল্লাহ দিছেন তো সেটার জন্য হালাল বিবাহের ব্যবস্থাও তো আল্লাহ তালা রাখছেন নষ্ট হয়ে যাওয়া কেন নিজেরে বরবাদ করে দেওয়া কেন ভাই আমাকে দয়া করে প্রত্যেকে ইনশাআল্লাহ আখলাকের হেফাজত করি এবং পাঁচ নামাজ পড়তে চেষ্টা করি আল্লাহ আমাদেরকে তৌফিক দেন কবুল করেন